হ্যালো গাইস, এটা হলো মাঝারি সাইজের গরু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Alif Hossain, welcome to my another vlog. Hello guys, আজকে এই ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে গাইস। আজকে আমরা যাবো পাড়াগ্রাম শেরুমিয়ার হাটে গাইস, আর সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দেখাবো গাইস। তা যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন, সাবস্ক্রাইব পাশে বেল বাটন রয়েছে, সেটা ক্লিক করুন, তাহলে আমাদের এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে গাইস। আর লাইক শেয়ার করতে ভুলবা না। তাহলে এখন আমরা পাড়াগ্রামের উদ্দেশ্যে রওনা দিই। হ্যালো গাইস, এটা হলো হযরতপুর ঐতিহ্য বাহিনীর লোহার ব্রিজ গাইস। এদিকে আগে গরুর হাট হতো পাড়া গ্রামে গাইস, ক্রেতাদের অনেক চলাচল করতে অনেক কষ্ট হয়ে যেত গাইস। এখন এটা নতুন ব্রিজ হয়েছে। হ্যালো গাইস, আমরা অর্ধেক রাস্তায় ব্রেক নিয়েছিলাম, এখন আমরা পাড়াগ্রাম হাটে রওনা দিব। তাহলে ভিডিওটা দেখতে থাকো গাইস। আর এটা হলো লোহার ব্রিজ, দেখেন কত সুন্দর করে গাড়ি ঘোড়া চলছে গাইস। দেখছি এটা অনেক ছোট গাইস, এটা অনেক বড় হয়েছে, কয়েকদিন পরের থেকে এটা চালু হবে গাইস। এখনো কাজ চলছে গাইস। তাহলে এখন আমরা রওনা দিই। হ্যালো গাইস, আমরা এখন অবশেষে এসে পড়ে পড়েছি পাড়াগ্রাম হাটে গাইস। এখন জিজ্ঞেস করব কত করে দাম গরু, এখন তাহলে যাই। হ্যালো ভাইয়া, শরবত বানাতে কি কি লাগে?
চিনি দিই, লেবু দিই, বিট লবণ দিই, গোলাপ দিই।
বেচা কিনা কত?
বেচা কিনা ধরেন 1000।
হ্যালো গাইস, যারা যারা বাছুর নিতে চান ছোট ছোট গাই কিনতে পারেন, পাড়াগ্রাম হাটে আসে কিনতে পারেন। গাইস এটা দেখতে পারেন গাইস, সাথে অস্ট্রেলিয়ান বাছুর গাইস। এই সাইডে আছে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
এদিকে গরু
ভালোই হয়,
অনেক ভালো হয়, ভালো হয়। মানুষ কতজন আছে?
মানুষ অনেক হয়।
অনেক হয়। আপনি কি গরু কিনতে পারেন?
আমি গরু কিনতে
ও বাছুর গরু, তারপর ছাগল গরু।
1 লাখ টাকার গরু নাই, আবার 1,20,000 টাকার গরু নেই। অনেক বিক্রি হয়। আমার কাছে গরু দিলে কোনো সমস্যা নাই। আগে
বড় গরু হাটে
বড় গরু, বড় গরু না, 1 লাখ টাকা নিতে পারি।
1 লাখ গরু, এগুলো হচ্ছে মাদার
1 লাখ টাকার 1 লাখ টাকা, 1 লাখ টাকা নিচে নিতে পারি। এটা 2 লাখ 2 লাখ টাকা নিতে পারি।
এটার নাম কি?
নাম আব্দুল মালিক।
আব্দুল মালেক।
আমার মুসলমান আনন্দ মানিকগঞ্জ।
হ্যালো গাইস, এদিকে একটা বড় সাইজের গাভী গরু দেখতে পাচ্ছেন গাইস, দেখতে অনেক সুন্দর গাইস, লম্বা তো অনেক গাইস, দেখতে অনেক বড় সুন্দর। আমার কিন্তু অনেক ভালো লেগেছে গাভী গরুটা গাইস। হ্যালো গাইস, এদিকে বড় সাইজের একটা বিশাল মহিষ দেখতে পাচ্ছি গাইস, মহিষটা অনেক সুন্দর দেখতে গাইস। দেখুন গাইস, আপনারা এসে মহিষ দামাদামি করতে পারেন এই পাড়াগ্রাম হাটে এসে গাইস, যারা মহিষ কিনতে চান। দেখুন কত সুন্দর মহিষ। ভাই এটা কি আপনি গরু?
জি ভাই,
কত হলে
এটা কিনছি 75।
বেচবেন? কত?
বেচুন না ভাই, আমাদের ওই যে বড় ট্রলার আছে, মুন্সিগঞ্জ বিক্রমপুর গেছে ট্রলারটা। এই ট্রলারে ব্যাপারী তাদেরকে নিয়ে আমরা এই হাটে আসি। এই হাটটি হচ্ছে মানিকগঞ্জের সিঙ্গার থানায় চান্দুর ইউনিয়ন সিরাজপুর শিরুমের গবাদি পশুর হাট। এটা অনেক পুরোনো আমলের। তো এখানে হচ্ছে হলো আমরা অনেক পশুর ব্যাপারীদেরকে নিয়ে আসি। আমরা কিন্তু কেনাকাটা করে আমার নাম হচ্ছে রাস।
গরু বাংলো।
আসসালামু আলাইকুম। আমরা মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় সিরাজপুর গবাদি পশুর হাট থেকে বাংলাদেশের সর্ব অঞ্চলের মানুষকে স্বাগতম জানাচ্ছি। আগামী যে আমাদের ঈদের হাটটা পড়বে কয় তারিখ? 4 তারিখে না 3 তারিখে? আগামী 3রা মে রোজ বুধবার এই হাটে গরু ছাগল ক্রয় করার জন্য বাংলাদেশের সর্বস্তরের জনগণের জন্য বিশেষ সুবিধা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখানে যোগাযোগের জন্য নদীপথ এবং এই যোগাযোগের রাস্তা অত্যন্ত ভালো। নদীপথেও রাস্তা আছে। আপনারা মোহাম্মদপুর থেকে সোজা সিএনজি যুগে এই হাটে এসে নামতে পারবেন, অথবা সার্বক্ষণিক গরু বহনের ট্রাক পিক আপ এখানে আসা যাওয়া করে। আমাদের রাস্তাঘাটে কোনো সমস্যা নেই। আর বিশেষ করে এই আমাদের এই সিরাজপুর গবাদি পশুর হাটে কোনো জায়গায় কোনো চাঁদাবাজি পাবেন না আপনারা। এবং হাটের ভিতরে যে আমরা হাট পরিচালনা কমিটি আছি, সার্বক্ষণিক আমরা এদিকে নজর রাখি যাতে আমাদের হাটে কোনো ধরনের কোনো চাঁদাবাজি নেই। যত ধরনের বিক্রেতারা আছেন সবাই আপনারা এই হাটে চলে আসবেন।
গাইস এদিকে ছাগল ব্যাপারীরা দামাদামি করছে গাইস।
বেচা হয়েছে কিন্তু আপনার এই যে বিসমিল্লাহ করলো আর ঘাটে আনতে পরীক্ষা নামে না। হ্যাঁ, হাটে আনছিল 41,000। হ্যাঁ, একটা বিক্রি হয়েছে। বিসমিল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ। অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। ক্রেতারাও ভালো, ব্যাপারীকেও ভালো, অনেক ভালো। এই যে এই আজের ঈদে ইজারাদারও, নতুন ইজারাদারও খুব ভালো, ছাড় দেয় কাস্টমার অনেক ছাড় দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা আছে, কাস্টমার আসলে অনেক সুযোগ সুবিধা আছে হাটে।
মানুষ কইলে দাম জানে না। আয় টেয়ারটা 20,000, 40,000 চেষ্টা করে জানে 20,000 বেচতেছে, তারা কোনো বা বুঝে না। তো এই যারা ব্যাপারী এরা মনে করেন বা বুঝে, তারা আমি 22,000 টাকা কিনলে 500 টাকা লাভ হলে 1,000 টাকা লাভ হলে বেচতে লাগে। তো এই লোক তো অনেক বাজার নাই, গরু বিয়ে না ছাগল বিকতেছে না, এখন বাজার নাই, এখন বাজার খারাপ, বাজার খারাপ। যদি আলাদা চান্দাইতে যদি মানুষের চান্দাইতে বেঁচে মানুষের রাহার জায়গা নাই, ছাগল কোন গরু কোন রাহার জায়গা নাই। এগুলো একজনে নিব, ওই যে আপনার লগের একজন আমি ছটা নিব, নিবেন যে আমরা মাল কিনতেছি কিনতে জানি না, আমরা কষাই, আমরা গাড়ি চালাই কম দামে পাইতেছি। আগে আছে 1400 টাকা কেজি স্যার, অনেক 1000 টাকা কেজি হইলে এত অবস্থা আর কেমনে পাইবেন? তো যাই হোক, আল্লাহ নিলে বাংলাদেশ অনেক শান্তিতে আছে, ডাক্তারি আছে, ভালো আছে। অন্য অন্য গেল বিপদ মানুষ, বুঝলেন?
আপনার নাম কি? আমার নাম হচ্ছে মুবারক। এখানে আসলাম দুইটা নিয়ে, একটু দেই লাল সাদাটা দুইটা কত বেচবে? বেচুন 22,000 টাকা বেচছিলাম। জোড়া? হ্যাঁ জোড়া। 30 দিয়ে দিচ্ছি। দাম চাই আর কি 25,000, 26,000, 27,000, 22,000 হলে বেচুন আর কি।
গাইস পাড়া গ্রামে সব যে মাজারে গরু এই সাইডে গাইস, আবার ওই সাইডে হলো আপনার বড় গরু রয়েছে গাইস। আর সুডাম দেহের গরু দেখুন কত সুন্দর গাইস, দেখতে অনেক সুন্দর গরুটা। আপনারা যদি নিতে চান এগুলো তাহলে পাড়া গ্রামে আসুন, এসে গরুগুলো নিয়ে যান গাইস। অনেক সুন্দর গরু গাইস, আমার থেকে এই গরুটা অনেক পছন্দ লেগেছে গাইস, লাল সুডাম দেহের গরু গাইস, আপনি এসে নিয়ে যান। হ্যালো গাইস, এটা হলো মাঝারি সাইজের গরু, এই গরুটার দাম হলো 70 গাইস। আপনারা নিতে চলে নিয়ে যাবেন। এই গরুটা অনেক সুন্দর গাইস, দেখুন।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোতালেব হোসেন।
মোতালেব হোসেন। এগুলো সব সাইজ কি আপনার গরু?
সবটি আমার।
লালটা কত নিবেন?
লালটা ভাই 165 চাই, 50 হলে ছাড়ম।
50 হলে ছাড়বেন।
জি।
ও তাহলে পরেরটা এই যে এটা
এটা দাম চাইবে 160, 35 হলে ছাড়ম।
160, 35 হলে ছাড়বেন। 135।
এটা দাম চাই 165, বিক্রি করুম 55, 50, 45 হলে বিক্রি করুম, কারণ টাকার দরকার। এটা দাম চাইতেছিল 1,45,000, 35 হলে ছাড়ামু। এটা দাম চাইতেছে 1,45,000, এটাও 35 হলে ছাড়ামু।
মোকামেই নাই।
এটা দাম চাইতেছে 1,55,000, 45 হলে ছাড়ামু। 1,65,000।
সুদাম দেহের গরু।
এর শিরুমিয়ার হাট, পাড়াগ্রাম,
এগুলো কি গরু?
সিঙ্গেল করছে এটা দেশাল।
দেশাল গরু।
যেটি দেখবেন আপনার চোষ আছে, এটাই দেশাল। যেটা চোষ নাই, ছোট চোষ, ওটা সিন্ধি। আর যেটা একের মিলে গেছে ওটা করস।
আচ্ছা, আপনার নাম কি? নুরু ব্যাপারী। গরু কয়টা আনছেন আপনি? ও আটটা। ও, এই গরু কত বেচবেন কালা? 65। আর দিবেন কত? 66। সুদাম দেহের গরু নাকি?
হ্যালো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার যে কোনো ভিডিওতে অতি তাড়াতাড়ি দেখা হবে। আর হাটের ভিডিওটা কেমন হয়েছে, পাড়া গ্রামের ভিডিওটা তোমরা সবাই কমেন্টে জানাবা গাইস। তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।